Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের নিয়ে এসেছি আবার একবার অষ্টম শ্রেণীর যারা নতুন উঠেছো নতুন শ্রেণীতে তাদের জন্য এখনই তোমাদের জন্য জানুয়ারি মাসেই এখানে ray and Martin Prashna Bichitra two thousand twenty four বেরিয়ে গেছে। তোমাদের হয়তো অনেকে বিশ্বাস হচ্ছে না, কিন্তু হ্যাঁ, ray and Martin two thousand twenty ফোরের প্রশ্ন বিচিত্রা কিন্তু বেরিয়ে পড়েছে, যাতে আমি তোমাদের জন্য ভৌত বিজ্ঞানের মানে যেটা হচ্ছে তোমাদের এখনকার মতো পরিবেশ বিজ্ঞানের, সেই পরিবেশ বিজ্ঞানের আমি তোমাদের জন্য সলিউশন করে দিয়ে চলেছি। আগের স্কুলে আমি তোমাদের জন্য আমি এক নম্বর স্কুল সলিউশন করে দিয়েছিলাম। আজকে আমার ক্লাসে ক্লাস এইটে দুই নম্বর স্কুল বাঁকুড়া জেলা স্কুলের আমি তোমাদের জন্য সম্পূর্ণ সম্পূর্ণ প্রশ্নোত্তর সলিউশন করে দিয়ে চলেছি। একদম পনেরো নম্বরের সম্পূর্ণ প্রশ্নোত্তর আমি সলিউশন করে দেবো, তাই তোমরা ক্লাসটি সম্পূর্ণ দেখবে। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করার বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমরা এখানে সমস্ত ভৌত বিজ্ঞান সহ জীবন বিজ্ঞানের সলিউশনগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো শুরু করা যাক, let's go. একের দাগে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন ও প্লবতার বলের পরিমাণের মধ্যে সম্পর্ক লেখো। দেখো এই প্রশ্নটা কি বলেছিল, দেখো বস্তুটা অপসারিত তরলের ওজন মানে বস্তুটা যতটা পরিমাণে তরল অপসারিত করবে এবং প্লবতা বলের মধ্যে সম্পর্ক লেখো। দেখো এটা এখানে লিখে দেওয়া সম্ভব নয়, আমি এখানে লিখে দিচ্ছি। দেখো স্কুল নম্বর কত, এটা হচ্ছে দুই। একের দাগের প্রথম প্রশ্ন লিখে দাও, বস্তুর বস্তু দ্বারা অপসারিত তরল, বস্তু দ্বারা অপসারিত তরলের পরিমাণ বৃদ্ধি পেলে, অপসারিত তরলের পরিমাণ বৃদ্ধি পেলে পরিমাণ বৃদ্ধি পেলে তাহলে প্লবতার পরিমাণও বৃদ্ধি পাবে, মানে সরল সম্পর্ক, প্লবতা প্লবতাও বৃদ্ধি পাবে, মানে বস্তু যত পরিমাণে তরল অপসারণ করবে প্লবতাও তত বেশি হবে, প্লবতাও বৃদ্ধি পাবে। হয়ে গেল আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এরপরে দেখো দ্বিতীয় প্রশ্নে কী দেওয়া ছিল। দ্বিতীয় প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। তরলের সঠিক উত্তর নির্বাচন, তরলের প্রবাহের দিক নির্ভর করে। এই প্রশ্নের উত্তরটা হবে, দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে বিদ্যাগের উত্তর চাপ। তৃতীয় প্রশ্ন, লোহা ও স্টিমের রাসায়নিক বিক্রিয়ার সমিত সমীকরণ সহ লেখো। দেখো স্টিম মানে যাকে বলা হয় এক প্রকার জল, স্টিম জলকে ফোটাল সেটাকে বলা হয় স্টিম। তাহলে ফোটানোর পরে তো জলের সংকেতটা চেঞ্জ হয়ে যাবে না, তাহলে এটা কি লোহা F E plus H two O সমান কি হবে F E two F E three, এটা হয় তখন এটা ফেরিক হয়ে যাবে, F E three O four plus H two. কিন্তু আমাদের এখন কিন্তু ব্যালেন্স করতে বাকি আছে, কারণ দেখো এখানে এফ ই থ্রি আছে, এখানে শুধু কি আছে, এখানে কিন্তু থ্রি আছে, তাহলে এখানে আমরা কত বসাতে, এখানে তিন বসাতে হবে। এখানে অক্সিজেন কত আছে চার, এখানে অক্সিজেন কত আছে দুই একটা, তাহলে এখানে আমাদের কত চার বসাতে হবে। চার বসালে কত হচ্ছে, হাইড্রোজেন হাইড্রোজেন কত হয়ে যাচ্ছে আট, তাহলে এখানে আমাদের কত বসাতে হবে চার বসাতে হবে। হয়ে গেল, এটা হচ্ছে আমাদের সমীকরণ। এরপরে দেখো চতুর্থ প্রশ্ন, জলযুক্ত কিউপ্রিক নাইট্রেটে তীব্রভাবে উত্তপ্ত করলে কি পাওয়া যাবে নির্ণয় করি। দেখো কিউপ্রিক নাইট্রেট বলেছিল তো, কিউপ্রিক নাইট্রেট, কিউপ্রিক মানে কি C U N O three এর হোল টু। কিউপ্রিক নাইট্রেটকে তীব্রভাবে উত্তপ্ত করলে মানে কি তাপ দিতে হবে, তাহলে যদি আমরা কিউপ্রিক নাইট্রেটকে তীব্রভাবে উত্তপ্ত করি বা তাপ দিই তাহলে সেটা কি cupric oxide C U O plus N O two plus N O two এবং প্লাস ও টু এবং অক্সিজেন উৎপন্ন করবে। এরপরে দেখো এখনও পর্যন্ত আমাদের ব্যালেন্স করতে বাকি হবে, বাকি আছে। এখানে দেখুন এখানে কত নাইট্রোজেন দুটো আছে, এখানে দুই বসিয়ে দিতে হবে। কিন্তু দেখো তখন আমাদের আবার যদি এখানে দেখো অক্সিজেন এখানে কটা আছে দুই দুই চার একে পাঁচটা, তাই আমাদের এখানে কত বসাতে হবে, এখানে আমাদের বসাতে দুই, দুই যদি বসে এখানে কপার কত হয়ে গেছে দুটো, তাহলে আমাদের এখানে সামনেও কপারের কাছে দুই বসাতে হবে, কপার দুটো হয়ে গেছে। এখন কিন্তু দেখো এখন কত হয়ে যাচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেন হয়ে যাচ্ছে কত চারটা, তাই এখানে কত বসাতে হবে চার বসাতে হবে। এখানে তাহলে এখানে অক্সিজেন কত হচ্ছে দেখো, তাহলে এখানে অক্সিজেন কত দুটো, এখানে কত আটটা, এখানে দুটো কত দশটা, তাহলে এখানে দেখো এখানে কিন্তু দশটা হচ্ছে, তাহলে কত, তাহলে অবশ্যই ব্যালেন্সটা ঠিক আছে। তাহলে এখানে কত হবে two C U N O three whole two, তাকে তাপ দিলে two C U O plus four N O two plus O two উৎপন্ন হবে। আমাদের সবার সাথে ব্যালেন্স মাস্ট বি করবে, তোমরা হয়তো সমীকরণে লিখে কিন্তু ব্যালেন্স না করলে সেই প্রশ্ন কিন্তু নাম্বার কিন্তু আমাদের দেবে না। বলের একক যাকে যেটা হচ্ছে এসআইতে নিউটন, তার সংজ্ঞা দিতে আমাদের বলেছিল। তাহলে চলো আমরা এবার সংজ্ঞাটা দেখে নিই। তৃতীয় প্রশ্নের পর এটা হচ্ছে কত, এটা ছিল চতুর্থ প্রশ্ন, এবার হচ্ছে এটা পঞ্চম প্রশ্ন। পঞ্চম প্রশ্ন এখানে কী বলেছিল দেখো, এক গ্রাম ভর, যেহেতু আমাদের এখানে এটা এসআই হবে তাই এখানে এসআইতেও লিখতে হবে, এটা এক গ্রাম। তাহলে দেখো এখানে যেহেতু এখানে বলছিল এসআইতে, তাহলে এখানে কত হবে এক কেজি, এক কেজি ভরের বস্তুর ওপর, এক কেজি ভরের বস্তুর ওপর যে পরিমাণ বল প্রয়োগ করলে, যেহেতু আমরা বলের সংজ্ঞা সংজ্ঞা বলছি মানে নিউটন সংজ্ঞা বলছি, যে পরিমাণ বল, যে পরিমাণ বল প্রয়োগ করলে, যে পরিমাণ বল প্রয়োগ করলে তার ওপর ত্বরণ, তার ওপর ত্বরণ এক, এটা এটা দেখো তাহলে যেহেতু এসআইতে হচ্ছে তাহলে এটা কত হবে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার, তার উপর ত্বরণ এক মিটার পার সেকেন্ড স্কোয়ার সৃষ্টি হয় বা এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয়, তাকে এক নিউটন বলা হয়, তাকে এক নিউটন বলা হয়। হলো আমাদের এক নিউটন বা নিউটনের সংজ্ঞা হয়ে গেল। এই প্রশ্ন উত্তর আমরা সলভ করে নিলাম। এরপরে দেখো দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, একটি ভারী বস্তুকে টেবিলের উপর রাখা হলো, ক্রমবর্ধমান বল প্রয়োগ করলে কিছুক্ষণ পর বস্তুটি চলতে শুরু করলো। বস্তুটি কেন বল প্রয়োগ করার সঙ্গে সঙ্গে চলতে শুরু করলো না? কখন বস্তুটি চলতে শুরু করলো? আমাদের অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, সমস্ত প্রশ্নগুলো আমরা এবার দেখে নিই।
দেখো এটা হচ্ছে সেই প্রশ্ন, টেবিলের উপর একটি ভারী বস্তু আছে, বস্তুটি তুমি ক্রমবর্ধমান বল প্রয়োগ করে সেটি কিছুক্ষণ পর চলতে শুরু করায়, বস্তুটি ঠেলা মারলে বস্তুটির গতি সৃষ্টি হলো না কেন এবং বস্তুটি কখন সচল হবে? দেখো বস্তুটিকে ঠেলা মারলে বস্তুটির গতি সৃষ্টি হয় না, কারণ বস্তু ও টেবিলের মধ্যে ক্রিয়ারত ঘর্ষণ বল বস্তুর গতি উৎপাদনের চেষ্টাকে বাধা দেয়। এটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। বস্তুটি কখন সচল হবে? যখন প্রযুক্ত বল স্থির ঘর্ষণ বলের সীমানার অপেক্ষা বেশি হবে তখন সেই বস্তুটি সচল হতে থাকবে। এটা হচ্ছে আমাদের পাঠ্যপুস্তকেরই প্রশ্ন। এটা হয়ে গেল আমাদের প্রথম প্রশ্নের, এখানে দুই নম্বরের প্রথম প্রশ্নের উত্তর। এরপরে দেখো কী দেওয়া ছিল, এক নম্বর প্রশ্ন, অথবা কুলম্বের সূত্রটি লেখো, এই এর চিহ্নগুলির অর্থ লেখো। দেখো এখানে কি বলছিল, দেখো এই আকর্ষণ বা বিকর্ষণ বলের হিসাব করা যায় এই গাণিতিক রূপ অনুযায়ী। এখানে কি বলেছিল দেখো, এফ সমান K into Q one into Q two by R square, যেখানে কিউ ওয়ান এবং কিউ টু তড়িৎ তড়িদাহিত দুটি বস্তু আধানের পরিমাণ এবং যেখানে আর হচ্ছে তড়িদাহিত বস্তু দুটির মধ্যে মধ্যেকার দূরত্ব, আর এফ হচ্ছে বস্তু দুটির মধ্যে ক্রিয়ারত তড়িৎ বল, কে হচ্ছে কে হলো সমানুপাতিক ধ্রুবক। এখানে যে প্রচলিত অর্থগুলো যেগুলো ছিল সেগুলো মান সেগুলো কি বলতে বলছিলাম তুমি দেখো সেখানে সেগুলো দিয়ে দিলাম। এটা হয়ে গেল আমাদের এই প্রশ্নের উত্তর। এরপরে দেখো কি দেওয়া ছিল এখানে, দেখো এখানে এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন, দ্রাবক ব্যবহার করে কিভাবে কর্পূর ও চিনির মধ্যে ধর্মের পার্থক্য করবে। দেখো এই প্রশ্নটা আমাদের নিজেদেরই লিখতে হবে। এটা হচ্ছে কত দুয়ের দাগের দ্বিতীয় প্রশ্ন। দ্রাবক হিসেবে আমাদের ওখানে জলকে ব্যবহার করতে হবে, দ্রাবক হিসেবে জলের ব্যবহার, দ্রাবক হিসেবে জলের ব্যবহার হলো, প্রথম হচ্ছে আমরা যদি বলি কর্পূরের ক্ষেত্রে, কর্পূরটা হচ্ছে কি জলে অদ্রাব্য, লিখে দাও কর্পূর জলে অদ্রাব্য, কর্পূর জলে অদ্রাব্য এবং চিনি কিন্তু জলে দ্রাব্য। সেক্ষেত্রে আমরা দুটোর মধ্যে পার্থক্য তৈরি করতে পারি। এটা হচ্ছে চিনি, চিনি জলে দ্রাব্য হয়ে গেল। তাহলে আমাদের যদি দ্রাবক হিসেবে যদি আমরা যদি জলকে ব্যবহার করি তাহলে দুটোর মধ্যে পার্থক্য তৈরি করতে পারবো, কর্পূর জলে অদ্রাব্য, চিনি জলে দ্রাব্য। এরপরে কি বলেছিল দেখো, তামা ও রূপার মধ্যে কোনটি অধিক সক্রিয় কীভাবে তা প্রমাণ করবে। দেখো তামা এবং রূপার মধ্যে রূপো হচ্ছে অধিক সক্রিয়, তার কারণটা হচ্ছে দেখো এই প্রশ্ন দুই দেখো, অথবা রূপা অধিক সক্রিয় তামার থেকে, এখানে যেহেতু আমাদের তামা বলছে তাই তামার থেকে রূপা কিন্তু অধিক সক্রিয়। তার কারণটা হচ্ছে তামার হচ্ছে তড়িৎ পরিবাহিতা সর্বাধিক, কারণ তামার তড়িৎ পরিবাহিতা সর্বাধিক, লিখে দাও সরি রূপার, রূপার তড়িৎ পরিবাহিতা পরিবাহিতা সর্বাধিক। হয়ে গেল আমাদের এখানকার দেখো সর্বাধিক, এখানকার আমাদের সমস্ত প্রশ্ন উত্তরগুলো সলভ হয়ে গেল। এরপর দেখো আরও একটা প্রশ্ন আছে, তৃতীয় প্রশ্ন, যেটা হচ্ছে দশ কেজি ভরে কোনো বস্তুর ওজন কত হবে? ওজন নির্ণয় করার সূত্র কি? ডাব্লু সমান এম ইন্টু জি। ডাব্লু মানে এখানে ওজন, এম মানে বস্তুর ভর, জি মানে অভিকর্ষ ত্বরণ। এম মানে ভরটা কত যাচ্ছিল দশ কেজি, দশ গুণিতক জির মান কত নাইন পয়েন্ট এইট নিউটন, তাহলে এটা কত হবে দশ গুণিতক নাইন পয়েন্ট এইট সমান কত হবে আটানব্বই নিউটন। হয়ে গেল বস্তুর ওজন নির্ণয়। এরপর অথবা প্রশ্ন কী বলছিল দেখো, দুটি মৌল পরস্পরের আইসোবার, এমন দুটি মৌলের উদাহরণ দাও। এটা হচ্ছে আইসোবার বলতে যাদের ভর সংখ্যা সমান, তাহলে এটা কি হবে চল্লিশ কে আঠা চল্লিশ কে উনিশ, তার আগে আমাদের লিখতে হতো চল্লিশ এ আর আঠারো, মানে আর্গনের ভর সংখ্যা চল্লিশ এবং পটাশিয়ামের ভর সংখ্যা চল্লিশ, তাছাড়া ক্যালসিয়ামের ভর সংখ্যা চল্লিশ, তাহলে সেটা আরেকটা হতো কি চল্লিশ সি এ টোয়েন্টি হলো। আমাদের ওটা তিনটে বলে দিলাম, যে কোনো তোমরা দুটো লিখতে পারো। এরপর দেখো লাইফ সায়েন্স একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে বলছিল কোন কোষ অঙ্গাণুকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়? উত্তর হবে সিধে উত্তর রাইবোজোম। দ্বিতীয় প্রশ্ন, প্রদত্ত কোনটি দ্বি একক পর্দা বিশিষ্ট অঙ্গাণু? উত্তরটা হবে দাগে উত্তর নিউক্লিয়াস। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো একটি। প্রথম প্রশ্ন, রাইবোজোম সংশ্লেষিত হয় ড্যাশে। এই প্রশ্ন উত্তরটি হলো। এরপরে প্রশ্ন দেখো এখানে বলছিল ড্যাশ কোষ বিভাজনে প্রাণী ড্যাশ কোষ অঙ্গাণু প্রাণী কোষ বিভাজনে সাহায্য করে। উত্তরটা হবে সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম কিন্তু প্রাণী কোষ বিভাজনে সাহায্য করে। হয়ে গেল আমাদের শূন্যস্থান পূরণ। এরপরে তিনের দাগে সত্য বা মিথ্যা লেখো যে কোনো একটি। প্রথম প্রশ্ন, প্রাণী প্রাণীকোষে কোষ প্রাচীর উপস্থিত, কথাটা মিথ্যা, শুধুমাত্র উদ্ভিদ কোষে কোষ প্রাচীর উপস্থিত। দ্বিতীয় প্রশ্ন, উদ্ভিদ কোষের ভ্যাকুলগুলি বড় হয়, কথাটা সত্য। এরপরে চারের দাগে যেগুলো হচ্ছে দুই নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর যে কোনো একটি। প্রথম প্রশ্ন, নিচের প্রদত্ত বৈশিষ্ট্যগুলির ভিত্তিতে ক্লোরোপ্লাস্টিড এবং মাইটোকন্ড্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। প্রথম প্রথম ভিত্তি হচ্ছে অবস্থান, দ্বিতীয় ভিত্তি হচ্ছে কাজ। দেখো অবস্থানটা এখানে লিখে দেওয়া আছে, প্রথমেই বলে দিয়েছে অবস্থান। এখানে কি অবস্থানটা করে দিয়েছে দেখো, এখানে ক্লোরোপ্লাস্টিড উদ্ভিদ কোষে পরিলক্ষিত হয় এবং মাই মাইটোকন্ড্রিয়া হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী উভয় প্রকার কোষে বর্তমান। এরপর দেখো এবং পাঁচ নম্বর পয়েন্টটা দেখে নাও কী বলছিল কাজ। এখানে কি বলছিল কাজের সালোক সংশ্লেষ প্রক্রিয়া উদ্ভিদের শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে, এটা হচ্ছে ক্লোরোপ্লাস্টিডের কাজ। আর দেখো এক্ষেত্রে দেখো মাইটোকন্ড্রিয়ার কাজ হচ্ছে কোষীয় শ্বসনের মাধ্যমে খাদ্যবস্তুর জারণ ঘটিয়ে শক্তি উৎপাদন করে, যা এই জন্যে মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। এটা হয়ে গেল আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এরপর দেখো দ্বিতীয় প্রশ্নে কী বলছিল, খুব শুকনো এবং ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীরা কীভাবে বেঁচে থাকে।
দেখো এটা হচ্ছে খুব শুকনো এবং ঠান্ডা পরিবেশে বসবাস করে প্রাণীদের অ্যান্টিফ্রিজ প্রোটিন কীভাবে কাজ করে। অ্যান্টিফ্রিজ প্রোটিন কোষীয় তরল জমে বরফ হয়ে যেতে বাধা দিলে থার্মাল হিস্টেরেসিস প্রক্রিয়া মুখ্য ভূমিকা পালন করে। তাই অত্যাধিক ঠান্ডা অঞ্চলে প্রাণীদের শরীরে এক এটি না থাকলে দেহ এদের দেহ তরল জমে বরফ হয়ে যেতে পারে, তাই প্রাণীটি মারা যেতে পারতো। এই জন্যে ঠান্ডা এবং পরিবেশ ঠান্ডা পরিবেশে এবং উষ্ণ পরিবেশে এভাবেই প্রাণীরা বেঁচে থাকে। এরপরে কি বলছিল দেখো, তৃতীয় প্রশ্ন, প্রদত্ত চিত্রে এ এবং বি অংশগুলিকে চিহ্নিত করো। দেখো এটা হচ্ছে এইখানে, এটা হচ্ছে এফ জিরো এবং এফ ওয়ান বস্তু, এটা হচ্ছে কি এফ জিরো থেকে এফ ওয়ান বস্তু, এটা হচ্ছে কি প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন উত্তরটা কী করেছিলাম বি মানে এইটা, এটা হচ্ছে কি ক্রিস্টি, উত্তরটা হলো কি ক্রিস্টি। হয়ে গেল আমাদের এখানে। দেখো দুই নম্বর স্কুলের সম্পূর্ণ প্রশ্ন উত্তরগুলো সলিউশন হয়ে গেল। এখানে তোমাদের সম্পূর্ণ প্রশ্ন উত্তরগুলো সলিউশন করলাম। দেখা হচ্ছে এক একটা তোর ক্লাসে, তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।